যাকাত ছাড়া আরো সাধারণ যে দান আছে, এই দানেও আমাদেরকে সামিল থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি প্রায় 2012 সাল থেকে আমরা এখানে দুস্থ কল্যাণ একটা সংস্থা চালু করেছি। এলাকার প্রায় সব মানুষ এটা জানে। আমরা প্রত্যেকদিন 1 টাকা করে দান করি, যে 365 দিনে একটা দিনে যেন আমি দান থেকে বিমুখ না থাকি। একটা টাকা করে আমরা প্রত্যেক দিন দান করি, তাহলে মাসে হয় 30 টাকা, বছরে হয় 365 টাকা। এই এলাকার বহু মানুষ এই টাকাটা জমা করে। আমার কাছে এ তালিকা হয়, কে কে টাকা দেয় তালিকা হয়। কোনো কোনো সময় দেখা যায় যে 100 জন মানুষের তালিকা হয়ে গেছে, তারা এই 365 টাকা করে জমা দেয়। এটা আমার সমাজের বেশ কয়েকজন ছেলে পেলে আছে, সহযোগিতা করে তারা। এই টাকাটা আমরা কি করি, গত বছরে আমরা 85টা পরিবারের মধ্যে ঈদের বাজার করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমরা দেখেছি যে এই একটা টোপলা, এই একটা বাজারের একটা পোটলা যখন একটা মানুষের হাতে আমরা তুলে দিয়েছি, আনন্দে সে কেঁদে ফেলেছে। তার কারণ সে বাজার করতে পারে নাই। এরকম মানুষ আমাদের সমাজে আছে ভাই, আছে। কিছু মানুষ আছে থাকতেও নেয়, এটাও ঠিক আছে, থাকতেও নেয়, এটাও ঠিক আছে। কিন্তু কিছু মানুষ আছে আসলেই বাজার করতে পারে না। তারা যখন আপনার এই 365 টাকা 1 টাকা দান, এই দানের টাকা থেকে যখন তারা একটা টোপলা যখন পায়, তখন তাদের অন্তর থেকে দোয়া আসে। আর এই দোয়াটাই আপনার জন্য কাজে লাগবে। একজনে যদি পায়, এই একজনের দোয়াই আপনার কাজে লাগবে। আর 99 জন না পায়, সমস্যা নেই আপনার, আপনার অবশ্যই নেকি হবে। একজন থাকতেও নেয়, সেজন্য সে বুঝুক গিয়া, সেটা আপনার আমার দেখার বিষয় নাই। কিন্তু একজন ব্যক্তিও সে পেয়ে যখন কেঁদে দিল, যখন সে অন্তর থেকে দোয়া করলো, এবার বুঝেন সে দোয়াটা কোথায় গিয়ে পড়লো। এই জন্য ইনশাআল্লাহ ভাই, আমরা সাধ্যমতো আমাদের দানের হাত প্রসারিত করবো ইনশাআল্লাহ, সাধ্যমতো দানের হাত প্রসারিত করবো ইনশাআল্লাহ। এই এলাকার ছেলেপেলেরা এই কাজের সাথে সামিল আছে, দোয়া করে আল্লাহ যেন তাদের যাজায়ে খায়ের দান করে, এই উত্তম কাজটাকে যেন আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। এই কাজের সাথে যেন আমাদের সকলকে আল্লাহ শরীক থাকার তৌফিক দান করেন, আমিন। যাকাত তো দিবই, সাধারণ দান হিসেবেও আমরা সামিল থাকবো ইনশাআল্লাহ, দান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাধ্য মতো করবো, সাধ্যের অতিরিক্ত করবো না ইনশাআল্লাহ। কত মানুষ আমরা আছি ঈদের মধ্যে হাজার হাজার টাকার মার্কেট করি, আবার এমনও মানুষ আছে একটা জামা কিনতে পারে না। এই যে আমি 10,000 টাকা করি, আমি 2,000 টাকার একটু কম করব। 2,000 টাকার যদি আমি মার্কেট কম করি, আমি 5,000 টাকার প্যান্ট না কিনে 2,000 টাকার একটা প্যান্ট কিনলেও আমার দাম কমে যাবে না। কিন্তু ওই 2,000 টাকা বাঁচিয়ে যদি আমি একটা পরিবারকেও যদি একটু খুশি করতে পারি, আল্লাহর আসমান খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা একটু দানের হাত প্রসারিত করার চেষ্টা করি। বিশেষ করে রমজান মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে হাদিস আসছে, মৌসুমি বায়ু যেরকম প্রবাহিত হয়ে যায় আল্লাহ নবীর দান ওরকম প্রবাহিত হয়ে যেত। আল্লাহ নবী নিজের কাছে কিছুই গচ্ছিত রাখতেন না, সব বিলীন করে দিতেন, বিলীন করে দিতেন, বিলীন করে দিতেন, কিছুই রাখতেন না। নিজের ঘরে কি আছে না আছে এটা দেখতেন না। আমরা সেই নবীর উম্মত, এই জন্য ইনশাআল্লাহ আমরা দানের হাত প্রসারিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বাকি সিয়াম যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।